নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার, ঘড়িতে প্রায় 10টা বাজতে যায়। আর আমি সকালে আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি এই যে টক দই, ছাতু, বিট লবণ আর চিনি দিয়ে একটা ঘোল বানিয়েছি। এটা হলো ছেলে খাবে, কেননা আজকের অমাবস্যা আছে, আজকের ফলোহারীনি আমাবস্যা। কম বেশি অবশ্য সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমাদের মন্দির আছে, সেই মন্দিরে পুজো হবে। আর আমরাও একটু উপোস করেছি, কালকে আমার ছেলের ফাইনাল এক্সাম শুরু হবে, তাই মায়ের আশীর্বাদ ছাড়া তো কিছু হয় না, তাই আমরা উপোস করে একটু পুজো দেবো। তাই জন্য আজকে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, শুধু একটু এই ঘোল বানিয়েছি টক দই ছাতুর, এটা হলো আমার ছেলে খাবে। আর আজকের বাইরের ওয়েদারটা দেখুন, মেঘ করে পুরো একদম অন্ধকার, আর একটু রোদও দেখা দিচ্ছে মাঝে মাঝে, আবার বৃষ্টিও পড়ছে, অসাধারণ একটা ওয়েদার। তো ওটা ছেলেকে দিয়ে আসি। এনে টক দই ঘোল বানিয়েছি, এটা সব সব খেয়ে নাও। আবার দুপুরে ভোগ রান্না করতে হবে, পুজো আছে আজকে। আর বিকেলে পুজো হবে, সন্ধ্যাবেলায় পুজো হবে। তুই আর আমি পুজো দিতে যাবো, ঠিক আছে? আজকে ফল দিয়ে পুজো দিতে হয়, ফলোহারিনী আমাবস্যা, ফল মিষ্টি দিয়ে পুজো দেবো। ঘড়িতে এখন প্রায় 3টে বাজে, মা ভোগের সরঞ্জাম শুরু করে দিয়েছে। আর এখানে রয়েছে আমার মাদের ঠাকুরের সিংহাসন, দেখতেই পাচ্ছেন এটা আমার মাদের ঠাকুরের সিংহাসন। ঘরের দেয়ালে একটা তাক করা রয়েছে, পাথর বসানো, সেখানে আমার মা ঠাকুর সেবা করে নিত্য। এই যে আজকেরও পুজো করেছে। এই যে মা ভোগের সরঞ্জাম করছে, এই যে এখানে আধা ঘষছে। খিচুড়ি হবে তো কী হবে মা বল?
খিচুড়ি হবে, ঠাকুরের ভোগ তৈরি হবে।
মায়ের ভোগ হবে, মায়ের ভোগ হবে, এটা মন্দিরে যাবে,
হুম।
মন্দিরে মায়ের ভোগের আয়োজন চলছে। আজকের আমাদের বাড়িতে অন্য কিছু হবে না, শুধু মায়ের জন্য খিচুড়ি হবে। বাকি ভোগ সরঞ্জাম সব কাকুর বাড়ি থেকে আসবে, তাই তো?
হুম।
বাকি ভোগ সরঞ্জাম সব পাশের বাড়ি কাকুর বাড়ি থেকে আসবে।
ফল ফল টল তো ওখান থেকে তুলবি।
আর ফল টল তো সব মন্দিরে আছে, ওগুলো কাটা হবে, ওগুলো তো পরে দেখানো হবে।
এখানে দেখতেই পাচ্ছেন মুগ ডাল, এটা ভাজা হয়েছে। আর এখানে চালও রয়েছে, চালটা এমনি প্লেন, আর ডালটা ভাজা, দুটো একসাথে মিলিয়ে ধোয়া হবে, ভালো করে ধুয়ে ভাজা ডাল আর কাঁচা চাল একসাথে ধুয়ে তারপরে খিচুড়ি বসানো হবে। এই যে এখানে খিচুড়ির জল বসানো এই হাঁড়িতে। এবারে ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দেবে মা।
সর, হাত সরা।
দাও। আমাদের খিচুড়ি খুবই সিম্পল হয়, প্রত্যেক মাসে অমাবস্যা থাকে তো প্রত্যেক মাসেই খিচুড়ি হয় মায়ের ভোগ।
চাল বেশি হবে না তো নাকি বলদিনি?
আর খিচুড়ির সাথে 5 রকম ভাজা, তরকারি, মিষ্টি, ফল সবই থাকে।
সেরম বোঝা যায়, তুলে নেওয়া যাবে।
বেশি হয়ে যাবে চাল।
কি জানি।
খিচুড়ির ফোড়ন দেওয়া হবে, তার জন্যে কড়াটা বসানো হয়ে গেছে। এবার কত কী দেবে মা, দিয়ে দাও ঝপঝপ করে।
তেজপাতা দেবো,
ফোড়নে কী কী দেবে? একদম সিম্পল খিচুড়ি মায়ের, শুধু আদা দিয়ে মায়ের ভোগ, বুঝতেই পাচ্ছেন।
তেজপাতা,
প্রথমে দিয়ে দিচ্ছে সর্ষের তেল, এরপরে দেবে গোটা জিরে,
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা। ঠাকুরের ভোগেতে কিছুই দেওয়া হয় না, তা এত সুন্দর সেন্ট বেরোয়, সে সেন্ট শুকে সবাই প্রসাদ খেতে চলে আসে। এইটা হলো ফোড়ন দেওয়া হলো। এরপরে কী দেওয়া হবে? ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে কী দেবে মা, দিয়ে দাও, আমি বলে দিই।
টমেটো দেবো, কাঁচা লঙ্কা কাটা দেবো, আদা বাটা দেবো।
প্রথমে দিচ্ছে টমেটো,
হ্যাঁ, কাঁচা লঙ্কা, আদা,
দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেবে। মশলাটা একটু কষা কষা হয়ে গেছে। ঠাকুরের ভোগ তো খুব বেশি কষানো হয় না, একটু ভাজা ভাজা হয়েছে। এবারে কী দেবে মা, দিয়ে দাও, দিয়ে দাও।
নুন দেবো। এটা দিই।
আর একটা পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছে। এবারে পরিমাণ মতন হলুদ দেওয়া হবে।
দিয়ে দাও।
কালার আসবে তো।
সব একেবারে দিয়ে দেওয়া হচ্ছে। এই মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবে মা। তোমার এবারে কী দেবে? জিরে গুঁড়ো, তাই তো? জিরে গুঁড়োটা দিয়ে দাও।
তাই একটু নাড়ি,
না, ঠাকুরের ভোগে সাধারণত কিছুই দেওয়া হয় না, কিন্তু এত অসাধারণ টেস্ট হয়।
দুটো প্যাকেট দিয়ে দিই। হ্যাঁ,
এই যে জিরের গুঁড়ো, ঠাকুরের সব জিনিসপত্র সব আলাদা থাকে, নতুন জিনিসে সব রান্না হয়। এবারে এটাকে একটু ভাজা ভাজা করে নেওয়া হবে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার কি করবো মা?
আর খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
খিচুড়ির মধ্যে দিয়ে দেবে। এই যে খিচুড়ির হাঁড়ি, ঢাকাটা খুলে দিই, দিয়ে এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেওয়া হবে, কষানো মশলাটা। এর মধ্যে ঘি পড়বে, চিনি পড়বে, তাই তো?
কি বলে, আর নুনে ঠিক হবে তো?
হুম হুম দে না। এই যে ভাজা মশলাটা সম্পূর্ণ পুরো খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো।
এতে দিয়ে দেবো, আর হয়তো একটু চাইয়ে পারবি দিতে।
দেখতেই পাচ্ছেন খিচুড়িটা পুরো রেডি হয়ে গেছে। এবারে পরিমাণ মতন ঘি দেবে মা। কী দেবে মা? ঘি আর স্বাদ মতন চিনি, মানে মিষ্টি।
ঘি দিচ্ছি,
ঠাকুরের ভোগ তো মিষ্টি দিতেই হয়।
এই ঘি দিলাম,
যা দারুণ গন্ধ বেরিয়েছে ঘিয়ের।
একটু থাক,
এবারে কী দেবে পরিমাণ?
দেখি একটু ছিপিটা কই বল দেখি।
এবারে দিয়ে দেবে চিনি।
চিনি
পুরো রেডি আমাদের মায়ের ভোগ। এই ভোগ এবারে মন্দিরে চলে যাবে, তাই তো?
হুম, একদম।
এখন ঘড়িতে প্রায় 5:30 বাজে। আমি রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্যে। এই যে আমি পুরো রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্যে। এই পাশে মন্দির আমাদের, আগেই নিশ্চয়ই দেখেছেন, এটা আমাদের মন্দির। এই মন্দিরে পুজো হবে, ঠাকুরমশাই আসবে একটু সন্ধ্যে সন্ধ্যে। মা তো বললো সন্ধ্যার সময় ফোন করবে, জোগাড় হয়ে গেলে ফোন করবে। তো আমি রেডি হয়ে গেছি। আমার ছেলে পড়তে বসে গেছে, কেননা ওর কাল থেকে ফাইনাল এক্সাম শুরু। ও আসবে, বললো মা আমি আসছি, একটু ততক্ষণ পড়ে নিই, তারপরে আমি আসছি পুজোর ওখানে। তা চলুন মন্দিরে যাওয়া যাক। এই যে আমরা মন্দিরে চলে এসেছি। কে এসছে পুজো দিতে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
পুজো দিতে কে এসছে?
ওম নমো বৈষ্ণবে নারায়ণায় নমঃ।
হ্যাঁ, এই তো পিসিএস।
আমিও খেয়েছি গো ময়দা, ওষুধ খেতে হবে। তাও আমারও তো আমি এই তো একটু আগে আর আমার এখন নাই খেতে পারছি, আমি মশাই আমার পুজো
প্রেশার, আমার তো প্রেশারের ওষুধ চলে, তাও কত ওষুধ চলে। ওইটাই না খেলে তো তোমার রাস্তায় গন্ডগোল হাতে ওই তো করেছে, মামন আর ইয়ে জোগাড় করে দিয়েছে,
তপন দিগ্ভূতির ভূমির আকাশং ভচড়মরা ব্রাহ্মণ শাসন
মেয়ে মেয়ে ছিল।
সেই কথাই
গণপদ্মমিয়ং তৎসদমায়ণম তৎস্বায় ভবতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
বছরে একবার ফলহারিনী আমাবস্যা আসে।
কেন তুমি তো প্রত্যেক অমাবস্যায় দাও, আজ আবার কি আছে?
প্রত্যেক দিই তো, প্রত্যেক অমাবস্যায় তো তরকারি সব রকম রান্না করি,
ওম শ্রী গণেশায় যথাগচ্ছি ভাগচ্ছি ভো তিষ্ঠি ভো তিষ্ঠি ভো সন্নিধে ভো নারায়ণায় নমঃ।
আজ নিয়ে তো অনেকদিন পরে আসবে।
ওম এতৎ নমঃ নৈবেদ্য। ওম নমো বৈষ্ণবে নারায়ণায় নমঃ।
কিছু না
কিছু করে না। বউ আছে, বউটা সেই রকম একদম শরীরে নাই। দেখো ঘর অব্দি আসো।
এখন কেউ করে না গো বৌদি, আমরা বলেই সব করে টরে দিই, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, কেউ করবে না এখনকার যা দিনকাল।
না দিনকাল যা বলো। আমাদের তো জগদ্ধাত্রী মন্দিরে নতুন যা জিনিস হবে সব।
হ্যাঁ,
একদিন উনুনের কাছে গেছি তখন 9টা বাজে, হাজারের সন্ধ্যেবেলা। রসবড়া, পুলুই, সেদ্ধ পুলুই, পাটিসাপটা, তোমার সরু চাকলি।
ওইসব আমি করতে।
খবা সাত্বিক সহা স্বাদ নমস্তুতে। ওম ক্রিং কালিকায় নমঃ। ওম ক্রিং কালিকায় নমঃ। ওম ক্রিং কালিকায় নমঃ। ওম ক্রিং কালিকায়।
একটু চৌকাঠ থেকে নেমে বসো।
বসছি, আমি উঠে যাবো সন্ধ্যাবেলা কেউ
হ্যাঁ, সন্ধ্যেবেলা তো ওই ভরা সন্ধ্যেবেলা।
কিন্তু কি করবো, গেটের মধ্যে জুতো রাখবো।
চলে এসেছি, মার হয়নি পুজোটা হলে তারপর তো।
এবং হেঁটে এলি,
ঘন্টা হ্যাঁ,
যাবি না?
আচ্ছা নিয়ে এই দেখো তো আপনার কোনো জিনিস
ওরকম করো না, সন্ধ্যেবেলা।
এই তো আমি এরকম কৌটো।
এ তো তোমার একটা করে দানা দানা, ওটা দানা না, ওটা এরকম ডেলা,
হ্যাঁ, বেলাটাই আনতে হয়, দুটো মিশিয়ে দিলেই জ্বলবে। আর অনেক কেনা না, অত দাম দিয়ে এই প্যাকেট করতে হবে বড়।
এটা জল জল
এটা একদিন শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবে।
শ্যাম্পু দিয়ে ধোয়া হয়েছিল, আবার একেবারে। হ্যাঁ, কারা?
না তো
কথাগুলো মিউট করে দে।
দে, ওষুধ দিয়ে চল, আমি চলে যাবো।
কি করেছো আজকে? প্রথমে খিচুড়ি দিয়ে শুরু করো।
খিচুড়ি,
5 রকম ভাজা আছে ওখানে।
পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, একদম সুজি, এটা আছে আলুর দম, এটা আছে লুচি, এটা আছে পায়েস, এটা আছে পনির তরকারি,
5 রকম ভাজা, তাই তো? হুম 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 পনির, হ্যাঁ। আর এখানে ফল আছে, তাই তো?
ফল আছে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, মা প্রসাদ বিতরণ করছে।
আচ্ছা দেবো।
চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
হ্যাঁ,
আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।
কোথায় গেলে না তোমারটা নাও।